অন্ধ্রপ্রদেশের উপকূলে ঘূর্ণিঝড় মান্থা ল্যান্ডফলের পর শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এর জেরে শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। বুধবার সকালে মান্থা শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার পর স্থলভাগের ওপর দিয়ে দক্ষিণ ছত্তিশগড়ের কাছে পৌঁছবে। এর জেরে বৃহস্পতিবারের পর শুক্রবার এবং শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত চলবে। বৃহস্পতিবার বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পুরুলিয়ায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। এদিকে শুক্রবার দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার বৃষ্টি বাড়বে দুই চব্বিশ পরগনা, নদিয়া এবং পূর্ব মেদিনীপুরের কিছু এলাকায়। তবে রবিবার থেকে বৃষ্টিপাত কমবে। এদিকে বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি হয়েছে। বাকি জেলাগুলোয় ভারী বৃষ্টিপাত চলবে। এদিকে মঙ্গলবার দমকা হাওয়ায় জগদ্ধাত্রী পুজোয় মণ্ডপ ভেঙে পড়ার পর কড়াকড়ি করেছে জেলা প্রশাসন। একশো আশিটি পুজো কমিটিকে উঁচু তোরণ খুলে নেওয়ার নির্দেশ দিয়েছে। এদিকে অকাল বর্ষণে ঘুম উড়েছে কৃষকদের। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় চাষের ব্যাপক ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যে বিভিন্ন মণ্ডপে তোরণ খোলার কাজ শুরু হয়েছে।
ঘূর্ণিঝড় মান্থা আজ সকাল সাড়ে আটটায় দুর্বল হয়ে অতি গভীর নিম্নচাপ এ পরিণত হয়েছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া আর বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সর্বত্রই থাকবে।